Golpe Moner Kothaয় তোমাকে স্বাগত। আজকের নিবেদন স্বনামধন্য লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটা ছোট গল্প প্রতিমাদর্শন। শব্দমুক্তয় স্বপ্নের মালা গেঁথে চলেছে প্রতিমা। হ্যাঁ, স্বপ্ন, যে স্বপ্নগুলোকে নিয়ে প্রতিমারা বেঁচে থাকে আজীবন। ছোট্ট একটা ভাত ঘুম দিচ্ছিলাম দুপুরবেলায়। কলিং বেলের তীক্ষ্ণ চিৎকারে তন্দ্রা দফা রফা। এই অসময়ে কে এলো রে বাবা? সুরভি তো রুটি টুটি করতে আসে পাঁচটা নাগাদ, এখন তো সবে সোয়া তিনটে। ঝিমঝিম চোখে দরজা খুলেছি। কোলাপসেবল গেটের ওপারে এক মহিলা, প্রায় বৃদ্ধাই বলা যায়, বছর ষাটেক তো হবেই। রোগাসোগা ছোটোখাটো চেহারা, পরনে তাঁতের শাড়ি, চোখে গোলাপি সেলুলয়েডের ফ্রেমের চশমা, সিঁথিতে ডগডগে সিঁদুর, সস্তার ভ্যানিটি ব্যাগ ঝুলছে কাঁধে। কি চাই? আজ্ঞে, আমার নাম প্রতিমা চক্রবর্তী, আমাকে মিতালিদি পাঠিয়েছেন। কি ব্যাপারে বলুন তো? আপনি নাকি মেসেজ করার লোক খুঁজছেন? ও হ্যাঁ, মিতালিকে তো বলেছিলাম বটে। গা হাত পা ব্যথা, জয়েন্ট পেন, কোমরে ব্যথা, যন্ত্রণা, শরীরটা কেমন ভারী হয়ে যাচ্ছে দিন দিন। তাই একটা ম্যাসিওরের সন্ধানে ছিলাম। নিয়মিত ম্যাসাজ করালে যদি একটু আরাম হয়। মিতালি বেছে বেছে এই বুড়িটাকে পাঠালো। কে করবে এই ম্যাসাজ? আপনি? হ্যাঁ দিদি, আমি তো এই কাজ করি। পারবেন? দেখুন না করিয়ে, আমার হাতের খুব সুনাম আছে। যারা একবার করেছে তারা আর আমায় ছাড়তে চায় না। আসুন। কি দিয়ে করবেন, পাউডার না তেল? ম্যাসাজের আমি কি বা বুঝি, সেটা আপনার ওপর। যদি শরীরটাকে খেলাতে চান তাহলে পাউডারই যথেষ্ট, কিন্তু ব্যথা বেদনা থাকলে তেলের উপকার বেশি। তেলটা শরীরের ভিতরে চলে যায় তো, চামড়াও মোলায়েম থাকে। তাহলে তেলেই করুন, কোমরটা আমার খুব ভোগাচ্ছে। শুধু কোমর করাবেন? না না, গোটা বডি। কোমর ছাড়া আর কোথায় কোথায় ব্যথা আছে? গাঁটে গাঁটে, সর্বাঙ্গে। দেহে তো দেখছি বেশ চর্বিও জমিয়েছেন। অস্টিও আর্থারাইটিস আছে? স্পন্ডলাইটিস?
বেশ মজা লাগলো। ভুল ভাল উচ্চারণ করলেও অসুখের নামগুলো কিন্তু জানি। কদিন ধরে করছেন এসব ম্যাসাজ ট্যাসাজ? তা দিদি, হলো গিয়ে পনেরো ষোলো বছর। ডাক্তার অনিল শিকদারের নাম শুনেছেন? পণ্ডিতিয়ায় যার ফিজিওথেরাপির চেম্বার ছিল, উনি আমায় স্বহস্তে শিখিয়েছিলেন। তাই নাকি? হ্যাঁ দিদি। ব্যাগের চেন খুলে ছোট্ট একটা ছবি বার করে দিল প্রতিমা। এই দেখুন, ইনি আমার গুরু, আমার ভগবান। এর দয়াতেই আপনাদের উপকারে লাগতে পারছি। পাসপোর্ট সাইজের ফটোটা হাতে নিয়ে দেখছিলাম। টাক মাথা, গোলগাল মুখ। ছবিটা ফেরত নিয়ে কপালে ঠেকালো প্রতিমা। যথাস্থানে রেখে দিয়ে বলল, তিনি তো মানুষ ছিলেন না, তিনি ছিলেন সত্যি দেবতা। যতদিন স্যার বেঁচে ছিলেন ডেকে ডেকে পেশেন্ট দিয়েছেন আমাকে। কারুর কাছে একশো টাকা নিতাম, কারুর কাছে দুশো। কেউ দিতে প্রতিবাদ করতো না। তা বিধাতা ঠাকুর তো ভালো মানুষদের বেশি দিন পৃথিবীতে রাখেন না, তাই হয়তো কাছে টেনে নিলেন। দিব্যি সুস্থ মানুষ চেম্বার থেকে বাড়ি গেল, তারই কিনা রাত্রিরে হলো সেরিব্রাল। ডাক্তারকে ফোন করার সুযোগও দেয়নি, সঙ্গে সঙ্গে শেষ। কি বলবো দিদি, সে কথা ভাবলে আমার সর্বনাশ। এখন গুরুকীর্তন চলবে নাকি? থামালাম তাড়াতাড়ি, চলুন শুরু করা যাক। হ্যাঁ চলুন, আপনার তেল আছে তো? আছে। আমার সঙ্গে শোয়ার ঘরে এলো প্রতিমা। ইঞ্জিনিয়ারিংয়ের প্র্যাকটিক্যাল ট্রেনিং নিতে তিরুবনন্তপুরম গিয়েছিল বল্টু। সেখান থেকে একটা আয়ুর্বেদিক তেল এনেছিল আমার জন্য, মালিশের। সিলটা পর্যন্ত খোলা হয়নি। বোতলটা বের করে দিলাম প্রতিমাকে। উৎকট গন্ধ, তবে শোঁকার ধরন দেখে মনে হলো বেশ পছন্দই হয়েছে প্রতিমার। আমাকে শুতে বলে ভ্যানিটি ব্যাগ থেকে গুটিয়ে মুটিয়ে রাখা তেল, চিটচিটে নাইলনের শাড়ি বার করলো একটা। তাঁত খুলে সযত্নে পাট করে রেখে দিয়ে পরে নিল নাইলন শাড়ি। শুরু করলো কাজ। না, মহিলা মানুষটা ভালোই জানে, অনর্থক চাপ দিচ্ছে না, দলায় মলয়ও করছে না, স্নায়ু বুঝে বুঝে শিরা ধরে চমৎকার টান দিচ্ছে। নিপুণ অঙ্গুলি চালনার দৌলতে ঘণ্টাখানেকের মধ্যে সত্যি সত্যি ঝরঝরে হয়ে গেল শরীর। ঠিক করে ফেললাম প্রতিমাকে দিয়েই মালিশ করাবো নিয়মিত, সপ্তাহে অন্তত দু তিন দিন। মাসখানেকের মধ্যে হাতে নাতে ফল পেতে লাগলাম মালিশের। গা কোমরের ব্যথা অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, দিব্যি ঝরঝরে লাগে সারাদিন। পেটে হাত বুলিয়ে যেন মনে হয় মেদও যেন ঝরেছে খানিকটা। ফ্ল্যাট বাড়ির একতলা তিনতলা করতে এখন আর অসুবিধা হয় না, হাঁপায়ও না আগের মতো। প্রতিমা আমার কয়েকটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজও শিখিয়ে দিয়েছে, সেগুলোই রোজ করছি।
প্রতিমাকে নিয়ে একটাই যা সমস্যা, বড্ড বেশি কথা বলে প্রতিমা, বকে বকে কানের পোকা বার করে দেয়। একদিকে আঙুল চলছে, অন্যদিকে মুখ। বুঝলে দিদি, গোবিন্দর বাপের খুব বড় কারবার ছিল ধূপকাঠির। কারখানা তত বড় নয়, তবে লোক খাটত। চন্দন মোগরা গোলাপ কত গন্ধ ধূপ যে বানাতো গোবিন্দর বাপ, শহরে বেচত না, বলতো শহরের জন্য তো বড় বড় কোম্পানি আছে, আমি সুবাস বিলাবো গায়ে গঞ্জে। তা সে ধূপ চলতোও বটে। বললে তুমি বিশ্বাস করবে না গো দিদি, গোশ গোশ মাল উঠে যেত। মহাজন এসে হাপিত্যেশ করে দাঁড়িয়ে থাকতো দোরগোড়ায়। তখন আমার গায়ে গয়না উঠেছে, দামি দামি শাড়ি হয়েছে। সারা অঙ্গে মালিশের সুখ নিতে নিতে আমি হয়তো একটা বেফাস কথা বলেই বসলাম, তা সে ব্যবসার হাল খারাপ হলো কেন? ব্যাস, সঙ্গে সঙ্গে কথা লুপে নিয়েছে প্রতিমা। কপাল গো দিদি, কপাল। যে মহাজনদের পেট পালার ব্যবস্থা করে দিল আমার স্বামী, তারাই কিনা ঠকাতে শুরু করলো ভালো মানুষটাকে। মাল নিয়ে টাকা দেয় না, পয়সা দেয় না, শুধু ঘোরায়। সেও সাদা মনের মানুষ, গিয়ে জোড়াজুড়ি করতে পারে না। দেখতে দেখতে তরণী ডুবলো। এদিকে ঘরে আমার তিন তিনটে কচি ছেলে, গোবিন্দরও তখন গোঁফের রেখা ওঠেনি। তাদের মুখে অন্ন জোগাতে আমাকে তখন নামতে হলো আয়ার কাজে। পেট কি আর লজ্জা ঘেন্না মানবে বলো দিদি? অর্থোপেডিক হসপিটালে চাকরি নিলাম, দিনের পর দিন নাইট ডিউটি। বামুনের ঘরের মেয়ে হয়ে অজাত কুজাতের গুমুত ঘাঁটছি, তাদের সেবা করছি। ঘরে ফিরলে তো গোবিন্দর বাপ হাও মাও করে কান্না জুড়ত, তোমার কষ্ট আমি চোখে দেখতে পারি না মনি। তা আমি তখন বলেছি, মন খারাপ করো না গো, জীবনে তো জোয়ার ভাটা আছেই। আত্মীয় বন্ধুরা পাশে নেই বলেও দুঃখ করো না গো, জানলা খোলা পেলে সুখের পাখিরা সব উড়ে যায়। ঠিক বলিনি বলো দিদি? আমার মতামতের ধার ধারে না প্রতিমা ঠাকুর। মালাই চাকিতে কায়দা করে হাত বোলাতে বোলাতে বলে চলে, গোবিন্দ বাপের ধারটা কিন্তু একদমই আলাদা গো দিদি। অন্য মানুষ হলে অত বড় ব্যায়ামের পর মাথা তুলে দাঁড়াতে পারতো না, কিন্তু সে দেখিয়ে দিল। শরীরে একটু বল ফিরে পেতেই ধার কর্জ খুলে বসে পড়ল রোলের দোকান। আর খুব সুন্দর পরোটা বানাতো। আমার স্বামীর হাতে শিক কাবাব যে খেয়েছে সে মৃত্যু অবধি ভুলতে পারবে না। ভালো জিনিসের তো মার নেই। কটা মাস যেতে না যেতেই জমে গেল দোকান। খদ্দেররা দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে। কিন্তু ওই যে বললাম, কপাল, সাদা মানুষের পায়ে পায়ে বিপদ।
পাশের রোলের দোকানের দোকানখানা ফেল করবার উপক্রম হলো। সেই লোকটা পায়ে পা বাড়িয়ে ঝগড়া করে দিয়ে গেল গো। কয়েকটা মেদো মাতালকে লেলিয়ে দিল একদিন, তারা হল্লাগুল্লা করে ভেঙে দিয়ে গেল গোবিন্দর বাপের দোকানটা। শুনছ গো ও দিদি, নাকি ঘুমিয়ে পড়লে? মাথা খারাপ, ওই ধারাবাহিক কাহিনীর স্রোতে ঘুমোনোর জো আছে? তার উপর সে কাহিনী যদি হয় গোবিন্দর বাপের মতো একটা লড়াকু মানুষের, যে কখনো হারতে শেখেনি। শুধু স্বামীই নয়, পরিবারের অন্যান্য সদস্যদের গল্প শোনাতেও ছাড়ে না প্রতিমা। ছেলেদের গল্প বলতে গিয়ে তো বিহ্বল হয়ে পড়ে আবেগে। কি বলবো গো দিদি, জননী হয়ে বড় মুখ করে বলতে নেই। আমার তিন ছেলেই মা মা করে আঁকুপাকু করে সারাক্ষণ, এখনও। জানো তো, গোবিন্দর লেখাপড়ায় খুব মাথা ছিল, ইচ্ছে করলেই তিনটে চারটে পাস দিতে পারত। শুধু মায়ের খাটুনি চোখে দেখতে পারে না বলে জল ঢেলে দিল পড়াশোনায়। বলেছিল যে বেশি দিগ্গজ হয়ে কাজ কি, তার চেয়ে যদি রোজগার করি তো তোমার হাতে কিছু দিতে পারবো। গত শ্রাবণের আগের শ্রাবণে বিয়ে দিলাম ছেলের, ব্যানার্জি ঘরের মেয়ে। আমার বাপের বাড়িও ব্যানার্জি কি না? ঠকিনি গো দিদি, বউ আমার মতোই খাটিয়ে। এই যে আমি বেরিয়ে এসেছি কাজে, বউ আমার রেঁধে বেড়ে থালা সাজিয়ে বসে থাকবে। গেলেই বলবে, মা গো তুমি আগে চারটি মুখে দাও, তারপর অন্য কথা। গোবিন্দর বাপ তো মা লক্ষ্মী বলতে অজ্ঞান, বলে ভালো ছেলে গব্বেই আসে মনি, ভালো বউ আসে ভাগ্যে। প্রথম প্রথম প্রতিমা জীবন চরিত শুনতে মজাই লাগতো আমার, কিন্তু এক কথা কাহাতক ভালো লাগে। তবু প্রতিমা শোনাবেই। নিজের সুখের গল্প শোনানো যেন প্রতিমার কাছে একটা নেশা, অনেকটা আমার মাসাজ নিয়ে আরাম পাওয়ার মতো। এর মধ্যেই বল্টু এলো হস্টেল থেকে। সেমেস্টার পরীক্ষা হয়ে গেছে, ছুটি মিলেছে দিন চারেকের। দুপুরে প্রতিমা দর্শন করেই সে আমার পিছনে লেগে গেল।
কি গো মা, শেষে একটা কেটো বুড়িকে দিয়ে বডি ম্যাসাজ করাচ্ছ?
ভাস্কর ছেলেকে আরও উস্কে দিল।
মালিশের সঙ্গে বুড়ি ফ্রিতে একটা মেগা সিরিয়ালও দিচ্ছে।
শুধু মেগা নয়, বলো মেগা আর মেগা। মেগাতেও গল্প এত আটকে থাকে না, এক আধটা অন্তত বাইরের সিন ঢুকে পড়ে হঠাৎ হঠাৎ। কিন্তু প্রতিমা দেবীর story নো নরমচরণ। নিজের স্বামী, নিজের ছেলে, নিজের ঘর সংসার, প্রেজেন্ট আছে, ফ্ল্যাশব্যাক আছে।
<laughs> তা কত চার্জ নিচ্ছে মা?
প্রথম দু একদিন সত্তর করে দিয়েছিলাম, এখন পার সিটিং ষাট। সবই ঠিক আছে, শুধু যদি বুড়ি একটু বক বকটা কম করতো।
না শুনলেই পারো, কানে তুলো গুজে রাখো।
বাহ, বুদ্ধিটা তো তোর মন্দ নয়। কানে তুলো দিয়ে দিব্যি তো ঘন্টাখানেক ঘুমিয়ে নিতে পারি। বুড়িও রেকর্ড চালু রাখুক, আমিও স্বস্তি পাই। পুজোতে দিন কয়েকের জন্য বেড়াতে গিয়েছিলাম আমরা পাহাড়ে, দার্জিলিং, গ্যাংটক, পেলিং। প্রতিমারও ছুটি ছিল কদিন। লক্ষ্মী পুজোর পরের সপ্তাহ থেকে আসার কথা ছিল ফের। কালী পুজো পেরিয়ে গেল, ভাই ফোঁটা গেল, তবু তার দর্শন নেই। আমি তো বেশ ভাবনায় পড়ে গেলাম, অসুখ বিসুখ করলো নাকি? বুড়ি তো কামাই করে না বড় একটা। আরও দু একদিন দেখে মিতালিকে ফোন করলাম। হ্যাঁ রে মিতালি, বুড়ির কি হয়েছে? আমার বাড়িতে অনেক দিন আসছে না। জানি না রে, এখানেও তো দেখা নেই। খোঁজ নিয়েছিস? কাকে দিয়ে খোঁজ নেব? ওকে তো জুটিয়ে দিয়েছিল আমার রান্নার মেয়েটা, সে তো পুজোর শাড়ি নিয়েই ধাঁ। মহা ফ্যাসাদ হলো। বুড়ি যেন কসবায় কোথায় থাকে না? হ্যাঁ হ্যাঁ, রথতলায়, তোর বাড়ির কাছেই। সুদক্ষিণা নামে একটা হাউজিং কমপ্লেক্স আছে, তার পেছনটায়। খুঁজতে যাবি নাকি ওকে? ভাবছি, দেখি আর দু একদিন। খোঁজ পেলে আমায় কিন্তু একটা রিং করিস, বলিস আমি কিন্তু ওর উপর খুব চটে আছি, এরকম করলে ভবিষ্যতে আর কোনো নতুন ক্লায়েন্ট দেব না। দুই তিন দিন নয়, আরও এক সপ্তাহ প্রতীক্ষা করলাম প্রতিমার জন্য। হুম, টিকিটই দেখা নেই। খানিকটা দোনমনা করে বেরিয়ে পড়লাম এক বিকালে রিক্সা নিয়ে রথতলা। সুদক্ষিণা চেনাই ছিল, খুঁজে খুঁজে বার করে ফেলেছি প্রতিমা দেবীর ডেরা। মালিশের কাজ করে বলেই বোধহয় পাড়ার লোক ওকে চেনে। দেখিয়ে দিল এক কথায়। বারো ঘর এক উঠোনের বাড়ি, টানা লম্বা বারান্দায় সার সার ঘর, মাথায় কালচে রঙের টিনের চাল, দেওয়াল টেওয়াল বলে কিছুই নেই। সর্বাঙ্গে যেমন কেমন একটা বস্তি বস্তি ভাব। এক পাল বাচ্চা খেলছে উঠোনে, জোর ক্যালোর ব্যালোর চলছে, বারান্দাতেও বিশ্রী হল্লাগুল্লা। আমি থতমত খেয়ে গেলাম, এমন একটা পরিবেশে থাকে প্রতিমা। কথাবার্তা শুনে তো অন্যরকমটাই মনে হয়েছিল। আমায় উঠোনে রেখে চিৎকার থেমেছে হঠাৎ করে। মধ্যবয়সী একটা বউ এগিয়ে আসতে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে প্রতিমা চক্রবর্তী কি এখানে থাকে? প্রতিমা? হ্যাঁ, ও মালিশ দিদি, সে তো এখন নেই, হাসপাতালে। কেন, কি হয়েছে তার? ওর আবার কি হবে, মরতে বসেছে তো ওর বেয়াক্কেলে বরটা। ওমা, সে কি? প্রতিমাদির স্বামী বুঝি খুব অসুস্থ?
ডেকে আনা অসুখ, মদ খেয়ে খেয়ে লিভার একেবারে ঝাঁঝরা করে ফেলেছে গা। তাও ঘরে রেখেই চিকিৎসা করছিল মালিশ দিদি। গতিক সুবিধের নয় দেখে কালী পুজোর আগের দিন হাসপাতালে ভর্তি করলো। এখনও তো জনমানুষে টানাটানি চলছে। বুড়োর উচিত শাস্তি হয়েছে। বামন হয়ে চারালের মতো চুল্লু গিলবে, ধর্মে সইবে কেন? বুড়ো এখন ভালোই ভালো মরলে হয়, মাসি ওই মরাখেকোর হাত থেকে বাঁচে। এই বয়সেও এক গাল গিলে এসে কি মারটাই না মারে মাসিকে। বউ সারা জীবন খেটে খুঁটে এনে খাওয়ালো, আর উনি তারই বুকে বসে ফুর্তি করে গেলেন। উনি কি সব করতেন না? কি সব পুরি টুরি বেচতেন? ঘোড়ার মাথা বেচত তো ঘুগনি, তা ওই মাসি কাজে বেরোনোর আগে বানিয়ে দিয়ে যেত। আর হাঁড়ি ভর্তি ঘুগনির টাকা উনি চুল্লুর থেকে উপুর করে আসতেন। সারাটা জীবন প্রতিমা দিদিকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিলে গো লোকটা। ধূপের কারখানায় লেবার খাটত, চুরি করে ধরা পড়ে চাকরি খোয়ালো। প্রতিমা দিদি ধরে করে হালতু মোড়ে রোল মোগলাইয়ের একটা দোকানে কাজ জুটিয়ে দিল। চুল্লু গিলে নিজের মালিকের দোকানই ভাঙচুর করলো শয়তানটা। ভাগ্যিস প্রতিমা দিদি মালিশটা জানতো, তাই বুড়ো এই জন্মে তরে গেল। আর মালিশের কাজ তো হালে শিখেছে প্রতিমা দিদি, দশ পনেরো বছর হবে। আগে আয়ার কাজে কি খাটনিটাই না যেত দিদির, দেখেছি তো। দিনের পর দিন ডবল ডিউটি করেছে, রাতের পর রাত বাড়ি ফিরতে পারে না, ধুঁকছে। ঘরে অতগুলো প্রাণীর মুখে একা অন্ন জোগানো। আর তিনটে ছেলেও তো কম বেইমান নয়। যে মা অত কষ্ট করে বড় করলো, তার মুখে কেমন লাথি মেরে দিল। ডানা গজাতে না গজাতে যে যার মতন উঠছেন বাবুরা।
কি কাণ্ড! এদের কথার মাথা মুন্ডু তো কিছুই বুঝছি না আমি। মস্তিষ্কে গেঁথে যাওয়া ছবিটা কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। ছেলেরা মায়ের সঙ্গে থাকে না?
দূর দূর, যত সব কুলাঙ্গার। মা স্কুলে ভর্তি করে দিলে যে যার মতন পড়া ফাঁকি দিয়ে রাস্তায় খেলে খেলে বেড়াচ্ছে। গোবিন্দরা তো মার আঁচল থেকে পয়সা ঝেড়ে সিনেমা হলে লাইন লাগাতো। ন্যাড়ার বাবা কতদিন ওকে সচক্ষে দেখেছে। শেষে মা শিব ঠাকুরের কাছে পাঠিয়ে পুরগিরি শিখিয়ে, ওই বড়টাই তো সব থেকে বজ্জাত। ভাব করে এমন একখানা বউ আনলো, উঠতে বসতে ওই ঠান্ডা শাশুড়ির গালে ঠোনা মারে। খেতে দিয়েও ভাতের থালা মুখের সামনে থেকে তুলে নিয়ে যেত। আমরা আশেপাশে না থাকলে ওই বউয়ের হাতে পিটান খাওয়া কপালে লেখা ছিল প্রতিমাদের। গোবিন্দটা বউ নিয়ে ভেন্ন হতে বেচারি প্রাণে বেঁচেছে। আর ছোটটা ট্যাক্সি চালিয়ে যা পায় তার থেকে দু চার পয়সা তাও ঠেকায় মাকে, তার চেয়ে পাঁচ গুণ বেরও করে নেয় গো। এই তো সেদিন বাপের অসুখে মার কি জেরবার দশা, তার মধ্যে টাকা চেয়ে পাইনি বলে মার হাত মুচড়ে দিয়েছিল নিতাই।
না, এবার ভোঁ ভোঁ করতে শুরু করেছে কান মাথা। কখন যে সরে এসেছি জটলা থেকে, রিকশায় উঠে এসে বসেছি, ফিরে এসেছি বাড়ি, নিজেও যেন জানি না। ঘোর ঘোর লাগছিল। কি নিপুণ অভিনয় করতে পারে প্রতিমা, কেমন চমৎকার সাজিয়ে গুছিয়ে একই মিথ্যে কথা বলে যেত দিনের পর দিন। দৈন্য ঢাকতে চায়, লুকিয়ে রাখতে চায় নিজের অসহায়তা, কিন্তু কেন? সত্যি বললেই তো বরং মায়া বেশি বাড়ে মানুষের। আশ্চর্য মহিলা তো। প্রতিমা এলো প্রায় মাস দেড়েক পরে। শীতের দুপুরে দিব্যি কম্বলে ঢুকেছিলাম, কলিং বেলের আওয়াজে উষ্ণ আমেজটুকু খান খান। প্রতিমাকে দেখেই ছ্যাঁত করে উঠল বুকটা। আরও শীর্ণ হয়ে গেছে প্রতিমা, আরও বুড়িয়েছে, তবে সে কারণে নয়। সাদা খোলের শাড়ি পরে আছে প্রতিমা, সিঁথিতে ডগডগে সিঁদুরটাও আর নেই। কিছু বলার আগেই প্রতিমার স্বর বেজে উঠল, উনি হঠাৎ চলে গেলেন গো দিদি। তাই নাকি? হ্যাঁ গো দিদি, পুজোর সময় উনি বললেন, তোমায় নিয়ে তো কখনো তীর্থে যায়নি মনি, চলো দুজনে একবার কেদারবদ্রি ঘুরে আসি। ছেলেরাও বলল, যাও না মা, তুমি তো চিরকাল ঘরেই বন্দি হয়ে রইলে, স্বচক্ষে একবার বরফে ঢাকা পাহাড় দেখে এসো। তারপর সকলের পীড়াপিড়িতে না করতে পারলাম না। বৌমা নিজের হাতে বাক্স প্যাটরা গুছিয়ে দিল, খাবার ভরে দিল টিফিন কেরিয়ারে। আমরাও বুড়ো বুড়ি চড়ে বসলাম হরিদ্বারের গাড়িতে। সে যে কত দূর, কত দূর, রাস্তা যেন আর ফুরোয় না। পথের দুধারে কি শোভা, পাহাড়, জঙ্গল, নদী, নয়ন যেন জুড়িয়ে গেল। তা হরিদ্বারে পৌঁছেও দিব্যি ছিল গোবিন্দর বাপ। দুজনে গঙ্গায় স্নান করলাম, মন্দিরে পুজো দিলাম, সন্ধ্যা আরতি দেখলাম, প্রদীপ ভাসালাম, তারপর বাসে করে চললাম বদ্রীনাথের পথে। চারিদিকে পাহাড়, পাহাড় আর পাহাড়, বরফ, বরফ আর বরফ। মনে হচ্ছে দুজনে পাশাপাশি স্বর্গের পথে চলেছি। যেতে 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 কি যেন জায়গাটার নাম, হ্যাঁ হ্যাঁ দেবপ্রয়াগ, কি যেন একটা নদী আছে সেখানে। ও হ্যাঁ, অলকানন্দা, স্বর্গের নদী। শীতল ধারার পাশে দুজনে মুখোমুখি বসেছি। হঠাৎ বুকে ব্যথা উঠল গোবিন্দর বাপের। একবার শুধু আহ করলে, পরক্ষণে আমার কোলে মাথা রেখে শেষ। পুণ্যবান মানুষ তো, যাওয়ার আগে এতটুকু কষ্ট পেলেন না। ওই অলকানন্দার পাড়েই ওনাকে।
ছেলেরা তো ফেরার পর থেকে how how করে কাঁদছে। আমি কত করে বলেছি, ওরে তোদের বাবার বড় সাধ ছিল দেবস্থানে দেহ রাখবে। এভাবে স্বপ্ন পূরণ হওয়ার সৌভাগ্য কি বেশি লোকের হয় বলো দিদি? আমার স্বর ফুটছিল না, কিসের যেন ডেলা আটকে গেছে গলায়। মিথ্যে নয়, মিথ্যে নয়, মোটেই অভিনয় করছে না প্রতিমা, করেও নি কোনো দিন। শব্দমুক্তর স্বপ্নের মালা গাচ্ছে প্রতিমা। হ্যাঁ, স্বপ্ন, যে স্বপ্নগুলোকে নিয়ে প্রতিমারা বেঁচে থাকে আজীবন।
গল্পটা তোমার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো।